লুকা মদ্রিচ এক বুড়ো বুনো বাঘ, যিনি একজন সাধারণ শিশু থেকে হয়ে উঠেছেন বিশ্বের সেরা একজন। একজন মানুষের জীবনে এত দুঃখ কষ্ট নিয়েও মানুষ যে এত দূর আসতে পারে তা এই মদ্রিচ না থাকলে হয়তো জানা হতো না। এই গতকাল রাতেও লোকটা 103টা পাস দিয়েছে, যার মধ্যে 98টা সঠিক পাস। সাল 2018 বিশ্বকাপের বছর। এবার পৃথিবীর গ্রেটেস্ট শো বসেছে রাশিয়ায়। 18 বিশ্বকাপের Croatia দলটাকে যুগ যুগ ধরে মনে রাখবে ফুটবল বিশ্ব। চিন্তাভাবনার বাইরের দল হয়ে ফাইনাল খেলা Croatia র মূল স্থপতি ছিলেন লুকা মদ্রিচ। গ্রুপ পর্বে আর্জেন্টিনা, নাইজেরিয়া ও আইসল্যান্ডকে হারিয়ে শেষ 16তে ডেনমার্ক কোয়ার্টার ফাইনালে, রাশিয়া সেমিফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে যাওয়া কোনো রূপকথার গল্প ছিল না। দলীয়ভাবে রানার আপ হয়ে সন্তুষ্ট থাকতে হলেও ইন্ডিভিজুয়ালি লুকা মদ্রিচ ছিলেন উজ্জ্বল। জিতেছিলেন বিশ্বকাপের গোল্ডেন বল। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাত থেকে লুকা মদ্রিচের গোল্ডেন বল নেওয়ার দৃশ্যটা এখনও চোখে ভাসে। একটা ইতিহাস বটে। আর এই গতকাল রাতে তার জন্মদিনেও তিনি লেভানডস্কির পোল্যান্ডকে লণ্ডভণ্ড করে দিলেন। মদ্রিচের বিশ্বমঞ্চে উত্থানের এই পথ মোটেও মসৃণ ছিল না। মদ্রিচ একজন শিশু। 1991 সালে যুগোস্লাভিয়া ভেঙে পড়ার পর বলকান অঞ্চলে শুরু হয় নির্মম লড়াই, শুরু হয় গোষ্ঠী লড়াই, বাড়তে থাকে সহিংসতা। আর এর ভেতরে পড়ে থাকে তার প্রজন্মের হাজার হাজার শিশুর জীবন। লুকা যখন ফুটবল নিয়ে রাস্তায় খেলতেন, ঠিক তখনই পাশে কোথাও সার্বিয়ান বিমান থেকে নিক্ষেপ হতো। সব সময় একটা অনিশ্চয়তা থাকত তাদের। প্রতি রাতে ঘুম আসত না দুশ্চিন্তায়। সকালে উঠে ভোর দেখা যাবে কিনা, নাকি এটাই হবে শেষ ঘুম, তা তারা কেউ জানতেন না। এমন পরিস্থিতির ভেতর দিয়ে বেড়ে উঠেছেন লুকা। তবে এত কিছু যারা মনোযোগ দিয়ে শুনলেন তাদের জন্য আরও একটু কিছু অ্যাড করে দেই, তাহলেই বুঝবেন কেন মদ্রিচের কাছে ঋণী ফুটবল বিশ্ব। তার যখন বয়স মাত্র 6, তখন সার্ব মিলিশিয়ারা তাদের বাড়ি পুড়িয়ে দিয়েছিল। তারা তার পিতার জীবনও শেষ করে দিয়েছিল। বন্য শিশুদের মতো তিনি সবসময় আশ্রয়কেন্দ্রের বাইরে যেতেন না। সবসময় খেয়াল রাখতে হতো যেন কোনো মাটিতে পুঁতে রাখা মাইনে পা না আটকে যায়। এমন কঠিন পরিস্থিতিতে থেকেও আজকে বিশ্বমঞ্চে দাঁড়িয়ে তিনি বিশ্বসেরা ফুটবলারদের একজন। মাত্র 41 লাখ জনসংখ্যার একটি দেশকে নিয়ে গেছেন ফুটবলের সর্বোচ্চ মঞ্চে। প্রতিকূল এবং কঠিন পরিবেশে থেকেই নিজের ইচ্ছা আর মানসিক শক্তির বলে তিনি ধ্বংসস্তূপের ভেতর থেকেই ঠিকই গড়ে তুলেছেন ফুলের বাগান, আর সেই সৌরভ ছড়িয়ে দিচ্ছেন সারা বিশ্বব্যাপী। আশা দেখাচ্ছেন কোটি কোটি মানুষকে। মদ্রিচ আর মাদ্রিদ যেন এখন একই নাম হয়ে উঠেছে। তিনি যখন মাদ্রিদে আসেন তার বয়স ছিল 27, কোনো শিরোপা ছিল না। আর এখন দেখুন না তার ট্রফির সংখ্যাটা, প্রায় 30টা ট্রফি পেয়ে গেছেন তিনি। এর মধ্যে আছে 5টি চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা, লা লিগা, ক্লাব বিশ্বকাপ। যেন সবকিছুই জয় করা হয়ে গেছে এই তরুণের। বিশ্বকাপের সেরা খেলোয়াড় ব্যালন ডিওরও রয়েছে তার। ও হ্যাঁ, অনেকে আবার বলবেন মদ্রিচ তো এখন আর তরুণ না, তাকে কেন তরুণ বললাম? ভাই, বয়স কেবল একটি সংখ্যা। মদ্রিচের কাছে এসে এই সংখ্যাটি আটকে গেছে 18তেই। মেসি রোনালদোর সময়ে যখন ব্যালন ডিওরের নামও কেউ নিতে পারত না, সেখানে ব্যতিক্রম ছিলেন কেবল দুজন, একজন বেনজেমা, আরেকজন এই লুকা মদ্রিচ।
যাকে ভালোবেসে লুকিতা বলে রিয়ালের সাপোর্টাররা। শুভ জন্মদিন লুকিতা, শুভ জন্মদিন লুকা মদ্রিচ, পৃথিবীর সবটুকু ভালো আপনার হোক।